বিসমিল্লাহির রহমানির রহিম। ফারুক ব্লগ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি এখন আছি পূর্বাচল ফারুক মার্কেট। আজ 31st night, তাই এসেছি বন্ধুদের সাথে এখানে কিছুটা খেতে এবং ঘুরে দেখতে। আজকে প্রচুর লোক এসেছে এখানে। চিকেন আছে, রোল আছে, হাঁসের মাংস এখানে আছে, চিকেন চাপ আছে, রেশমি কাবাব আছে, এখানে কোরাল মাছ, অক্টোপাস, সামুদ্রিক কাঁকড়া এবং চাষের কাঁকড়া আছে, সিকুইড আছে, আর অনেক কিছু আছে। তাই আমরা এখান থেকে দেখে দেখে খাবার বেছে খাবো। দেখেন এগুলেন হচ্ছে কোরাল মাছ। এখান থেকে দেখতেছি কোনটা চয়েস হয়। রূপচাঁদা, এই সামুদ্রিক কাঁকড়া, অক্টোপাস। আমাদের খাবার দেখা চলতেছে এখানে। দেখেন কত বড় একটা কাঁকড়া, এটাই আমরা নেব। আর এখানে চাপেরে আমরা কুচি কুচি করে খাবো। তারপরে দেখতে থাকুন কি হয়। খাবারের আইটেম এখানে বিভিন্ন কাবাব আছে। তো এখানে মাছের বারবিকিউ চলতেছে, কোরাল মাছের বারবিকিউ হচ্ছে এখানে। কোরাল মাছ, রূপচাঁদা মাছ, তেলাপিয়া মাছের বারবিকিউ। এখানে আমাদের খাবার এসে গেছে। এর মধ্যে রেশমি কাবাব, রুমালি রুটি, কাঁকড়া বোনা, চাপ কিমা। আর সুয়েল খাচ্ছে মজা করে। কেমন হলো সুয়েল? আচ্ছা হ্যাঁ, ঠিক হ্যাঁ সেই। এখানে আরো মানুষজন আছে অবশ্য। এটা পূর্বাচল ফারুক মার্কেট। আমরা আছি চাপ খেতে, রুমালি রুটি, চিকেন। এটা একজন লেগের পাশে আমরা আছি।
কেমন হয়েছে দোস্ত? কেমন লাগতেছে? খায় গবটা?
হ্যাঁ, ভালোই তো, ভালোই, আলহামদুলিল্লাহ। প্লেটটা ছোট দিয়ে লেছে,
প্লেটটা ছোট দিয়ে লাগছে, রুমালি রুটি গেলেন আগে তো আরো ছোট করে লাগছে।
লাভ দরকার না, লাভ দরকার না,
হুম, বিসমিল্লাহ। ওইটা টেস্ট নাই, রেশমি কাবাবটার স্বাদ নাই।
জাল না হলে স্বাদ লাগে না।
কাকটা সেই স্বাদ।
এখনো লোক মানে দিতে হেরা দেরি করে না।
আগুন দে 2023 সালে বিদায় জানায় 24 সালে লই আইতাছি। হ্যাঁ, এটা তো এটা তো এটা 2023 সাল চলে যাইতাছে, আমরা 24 সালে আনতাছি নাকি? ওইটা দে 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 ওইটা দে ওইটা দে ওইটা দে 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 না না দে দে।
বুঝে নাই, বলে বলে ওটা একটু পরে দেবো, অনেক টাইম নাই তো। ওই তুই জানা লাগে।
এবার আবার আমাদের আতশবাজি উঠছে। আর কই দেখা যায় নাকি? আর চারদিকে কই, আর কই
আর কই দুইটাই কই এটা ফুটতো না তো, এটা শেষ।
কই শব্দ হইতাছে, আলো তো কোনো ওটা আর দেখি না। হ্যাঁ, 2023 সালের বিদায়, 24 সালের আগমন। হ্যাঁ, সেদিকে তো উঠাইবা তো।
ওইদিকে কই? অনেক দূরে। ওই এদিকে ধরছে।
ওই দে
ওই যে কই
ওই দে,
দেখছো এখন
কই
আরে আমরা তো আগমন দিয়ে দিলাম, এখন আগমনী বার্তা।
আগমন না দিলে
হ্যাঁ, রাতে ফল লইলে আমগোটা তো ওস্তাদ উঠছে, আগোটা তো ওস্তাদ উঠে না।
আমরা শুরু করে এটা অনেক কোথা তুলছে, আমি যে দূর বুঝছিলাম এর চেয়ে অনেক বেশি উঠছে।
এগুলো তো উঠুই না, ওইগুলো দেখছো? উই দুই দেন শব্দই হয় না।
কি থাকলে গরম লাগে? আমি তো ঠান্ডা হয় না, ফলে না দেখে আমি গেঞ্জি পিঁধি না।